সম্মানিত ভিউয়ার্স, Ajoy Garden YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে ধানের ভুঁইতে কী সার ব্যবহার করতে হবে ধানের 30 দিন বয়সে। আমরা আগের 10 দিনে সার দিয়েছি, এবার আবার 30 দিনে সার দিচ্ছি। অবশ্য ধানের ভুঁইতে 45 দিনে সার দিয়ে শেষ করতে হয়। এরপরে আমরা দর্শক দেখুন কি কি সার আমরা দিই এবং কিভাবে সারটা মিশাই আপনারা দেখুন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই থিওভিট সিনজেন্টা কোম্পানির 2 কেজি থিওভিট। আমার 15 কাঠা জমি ধান, তার জন্য আমি 5 কেজি ইউরিয়া এবং 1 কেজি গুঁড়ো জিঙ্ক দস্তা, 2 কেজি এনফিউজ দানাদার এবং 1 কেজি জিঙ্ক প্লাস। দর্শক দেখুন কিভাবে আমরা সারটা মিশাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দর্শক দেখুন কিভাবে সারটা মেশাই। দর্শক, এরপরে এনফিউজ দানাদার অটো গ্রুপের মাল এটা, দেখুন কিভাবে আমরা মিশাই। সারগুলো ভালোভাবে মেশানোর পরে আমরা জমিতে ছিটাবো। দেখতে পাচ্ছেন গামলায় ভর্তি করছি এবং ধানের জমির ভিতরে আমরা ছিটানো শুরু করেছি। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার ধান এরকম হয়েছে। এই যে দেখুন, এই ধানের ভুঁইতে আমরা সার ছিটাচ্ছি। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই Ajoy Garden ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা যে সারগুলো ব্যবহার করলাম তারই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে এইগুলো সবই এখানে দেওয়া রয়েছে।